হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ নববর্ষ। চলে এলাম বিস্কিট রেসিপি নিয়ে। আশা করছি ভালো আছেন। চলুন তাহলে মূল রান্নায়। নিয়ে নিয়েছি একটি বোল, বোলের মধ্যে আর একটা ডিম নিয়ে নিয়েছি। আর বেকারির জিনিস তৈরি করতে গেলে সব রুম টেম্পারেচারের হতে হবে। আমি এখানে ডিম নিয়ে নিলাম ওয়ান থার্ড কাপ মেপে নিয়েছি। বাটার ওভেনে গলানো নিয়ে নিলাম ওয়ান ফোর্থ কাপ। খাবার রেগুলার তেল নিয়ে নিলাম ওয়ান ফোর্থ কাপ। আর চিনি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি হাফ কাপ। ভ্যানিলা এসেন্স এক চামচ, রেড ম্যানের ভ্যানিলা এসেন্সটা দিয়েছি। দিয়ে ভালো করে এখন একটা স্প্যাচুলার মাধ্যমে গ্রেট করে নিচ্ছি। আর চিনিটা অবশ্যই ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে, নাহলে বিস্কিটের দানা দানা হয়ে থাকবে। এখন আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিব। নিয়ে নিলাম এক কাপ ময়দা, কর্নফ্লাওয়ার এক টেবিল চামচ, লবণ স্বাদ মতো, বেকিং পাউডার এক চামচ, দুধ এক চামচ, গুঁড়ো দুধ দিয়ে এখন ভালোভাবে চেলে নেব। চেলে নিতে হবে, চেলে নিলে ভালো, দানা দানাগুলো থাকলে ফেলে দিতে হবে। এখন স্প্যাচুলার মাধ্যমে এটাকে আগে ভালো করে মেখে নেব। হ্যালো ভিউয়ার্স, অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, সাথে থাকবেন। আর আমার বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা। ডোটা মাখতে মাখতে এক পর্যায়ে এমনই হয়ে আসবে, তখন যদি আমাদের কোনো জিনিসের প্রয়োজন হয় তাহলে আমরা দিব। আমার এখানে মনে হচ্ছে একটু আটা লাগবে। আর এই ডোটা খুব টাইট এবং খুব নরমও করা যাবে না। হুম, এই পর্যায়ে আমি একটু ময়দা অ্যাড করে দিলাম, সামান্য, সেটা বুঝে দিতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় ময়দা লাগতেছে না, না হলে যদি ভাবেন যে না আটাটা খামিরটা বেশি শক্ত হয়ে গেছে, সেখানে আপনারা আবার লিকুইড দুধ দিয়ে ডোটাকে রেডি করে নিতে পারেন। এই যে ডোটা ঠিক এমন হবে, খুব শক্ত না, খুব ই না, দারুণ একটা ডো তৈরি হয়ে গেছে। এখন আমি বিস্কিটগুলি তৈরি করে নিব। আর এই পর্যায়ে আমি ইতে দিয়ে এসেছি ওভেনে দশ মিনিট প্রিহিটে দিয়ে এসেছি। আর এখন বিস্কিটের শেপ দিয়ে নিচ্ছি। ছোট ছোট পিস করতে হবে, কারণ বিস্কিট ফুলে যায়।
গোল গোল করে করে তারপর আমি একটু চাপ দিয়ে সুন্দর একটা শেপ দিয়ে বিস্কুটগুলি করে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো বিস্কিট তৈরি করে নেব। হয়ে গেছে। এখন আমি ওই যে বাকি ডিমটা যে রেখে দিয়েছিলাম, ব্রাশ দিয়ে উপরে দিয়ে দিচ্ছি। প্রতিটি বিস্কিটের উপরে দিয়ে দিব। দেয়া হয়ে গেলে এর উপরে আমি তেল দিয়ে দিব, তাহলে দেখতে অনেক ভালো লাগবে। আপনাদের কাছে না থাকলে স্কিপ করবেন। এই যে আমি তেল দিয়ে দিচ্ছি। আর এই মেজারমেন্টে যদি আপনারা করতে যান তাহলে এইভাবেই করবেন, স্কিপ না করে ফুল ভিডিওটা দেখলে একদম পারফেক্ট এইভাবে আপনারা বিস্কিট তৈরি করে নিতে পারবেন। এখন আমি ওভেনে একশো আশি ডিগ্রিতে দিয়ে আসবো। আর চুলায়ও করে দেখাচ্ছি। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার উপর একটা স্ট্যান্ড দিয়ে দিলাম আর তিনটা বিস্কিট এভাবে দিয়েছি, দিয়ে ঢাকনা ঢেকে দিলাম। আর গরম মশলার একটা ফুল এখানে দিয়ে দিচ্ছি যেন বাতাসটা বের না হয়ে যেতে পারে। পঁচিশ মিনিট লেগেছে, বিস্কিটগুলি হয়ে গেছে। আর শব্দ শুনে বুঝতেই পারছেন বিস্কিটগুলি কতটা মচমচে হয়ে গেছে। ভেঙে দেখাচ্ছি। আর এটা ঠান্ডা হওয়ার পর কিছু বিশ মিনিট রেখে দিয়ে ঠান্ডাটা করে নিতে হবে। এখন আমি বিস্কিটগুলি একটি ট্রেতে পরিবেশন করে নিব। যাদের ওভেন নাই চুলায় করতে পারবেন। চুলার বিস্কিটগুলিও অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।